এরা উঠেছে? আরে উঠিনি। তারপরে বাম্মা।
একটা নি, শুধু এইটা নি না।
পিয়ুষ বাড়ি চলে যাবে, পিয়ুষ বাড়ি চলে যাবে। বাবু নিয়ে যাবি আঁকিকে?
ওই
নিয়ে যাবে দাদা, তোর সাথে খেলতে পারবে। কি করবে জানিস, তোর খেলনাগুলো নেবে আর সব ভেঙে দেবে।
এইটা তুই নে, এইটা তুই নে, এইটা নে।
ও এরকম নয়, তুই ওরকম।
ও একটা নিয়ে বসে বসে খেলে, তুই তো হাগড়া পাগড়া করিস।
বাবু বাবু আমার দিকে তাকাও, তাহলে বাড়ি যাবে তো? বাড়ি যাবে তো?
সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। #Payel পরিবারের নতুন একটা blog ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমেই ক্ষমা চেয়ে নিতে চাইছি, এই ভিডিওটা অনেক কদিন আগেকার। তোমরা তো জানোই এতটাই ব্যস্ত হয়ে যায় অন্য একটা আইডি নিয়ে যে এই আইডির ভিডিওগুলো ঠিক টাইমে দিয়ে উঠতেই পারি না, তবে চেষ্টা করি দেওয়ার। আর মাঝখানে প্রচণ্ড যেহেতু গরম পড়েছে না, ভিডিও আর ঠিকঠাক দিয়ে উঠতে পারছিলাম না, তো যাই হোক।
তো দেখো এই যে বাবা টিফিনে ব্রেকফাস্টে এইটা ইয়ে বানিয়েছে, ডিম টোস্ট। বাবু খাবে তো? এই যে
এসো ভাই,
মিষ্টি আছে, তো মিষ্টিগুলো আমি বললাম বের করতে হয় না, মিষ্টি প্যাকেটে আছে, দই আছে।
এখানে আয়, এখানে আয়, এখানে আয়।
বাবু আইতে দাদাই <coughs> দই দিচ্ছে। এটা
ওকে একটু খাবো।
হ্যাঁ, ওকে সবাইকে দিই, বাবাকে দিই।
এই যে এখানে মিষ্টি আছে, আমি বললাম বের করতে হয় না।
দাও দাও দাও। আচ্ছা তুমি খাও,
এ নাও,
ও না,
কি গো, এ নাও।
ওকে আমি দিচ্ছি। আর কি খাবি? খাবি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখো এইটা কত সুন্দর। মানে এটা আমাদের যখন বিয়ে হয়নি তখন এটা ছিল না, বাবা এটা এক বছর হলো করেছে।
এটা
বাবু আসতে। আরে এই দেখো ছেলেদের জন্য এই যে দোলনা করেছে। বসো বাবু, দাও তো ওকে তুলে দাও তো একটু। মস্তান তো পারবে না, মানে পড়ে যায় না বাবা।
খেলো একটু।
ঠেলো একটু, ঠেলো একটু, ওকে একটু ঠেলে দাও না গো। আরে দেখো পেছনটা পড়ে যাবে বলে এই যে করে দিয়েছে। মানে গরমকালে প্রচন্ড গরম লাগে তো, সেই কারণে বাবা পুরো এটাকে সেট বানিয়ে নিয়েছে। যখন আমাদের বিয়ে হয়নি বা মা যখন বেঁচে ছিল তখন কিন্তু এটা ছিল না, মানে রিসেন্ট এক বছর হলো, মানে আগের গরমে এটা করেছে। আর এখানে এই যে ট্যাঙ্কটা তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, অল্প একটু সময়ের জন্য এসছি। আর এটা হচ্ছে দেখো আমাদের বাগান, দেখতেই পাচ্ছ কাঁঠাল গাছ, এই যে আম গাছ, তারপর নারকেল গাছ আছে, দেখতে পাবে না এখন, আরো অনেক গাছ আছে। ওই যে দেখতে পাচ্ছ হালকা করে নারকেল গাছও আছে, অনেক কিছু গাছ আছে। তবে এবারে আমের একটাতেও বউল আসেনি। আর এদিকে দেখো সামনে হচ্ছে রোয়া হয়েছে, জমি রোয়া, দূর দূর তাক কিন্তু জমি রোয়া হয়েছে। ওই দেখো সজনে ফুলের গাছ।
সামনেটা ঠাকুমাদের বাড়ি। ছাদে কত দেখছো শাক হয়েছে, দেখো দেখো শাক হয়েছে। কি বাবা? আর এই দেখো আমাদের বাড়ির সামনে দিই এই যে রাস্তা, এই দেখো সব গোবর নেট দিয়েছে। এইটা হচ্ছে আমার ছোট কাকাদের বাড়ি, এই যে এইটা
এটা তোমার মামা বাড়ি। মামা বাড়ি
তোমার মামার বাড়ি বাবা।
আচ্ছা ভাই, আমার ডেরা
এই যে সুপারি গাছ।
বালিশ
বাবু আমার কাছে আয় না তুই বাবা।
সরে যা, সরে যা, সরে যা
বাবু, সরে যা বাবু, সরে যা, আমার ভয় করছে তো লেগে যাবে বাবা। আর আমার কোলে আয় না, আয় না একটুখানি, একটু আয়, দোল খাবে, এসো, আসো আমার সাথে, এসো এসো আমার কাছে এসো।
কিন্তু কে দোল খাবে?
আমি খাওয়াবো দুজনে মিলে। ভালো লাগছে?
হ্যাঁ
হ্যাঁ, তো তুমি এখানে থাকবে? ও আচ্ছা, তোমার পড়াশোনাগুলো কি হবে?
ছড়াচ্ছে
আচ্ছা চলো এবারে বাবা আজকে তাহলে আর বাড়ি যেতে হবে না, ঘুনু ঘুনু হচ্ছে।
আমার বালিশের মাথা,
ওটা বালিশ।
এই মেয়েটা বালিশ, এই
ডাক্তার বার করে না।
বাহ বড় হয়েছে গো ইয়ে ঠাকুর ঘরটা। খুব সুন্দর হয়েছে। ও হরিনামের জন্য এটা করলে নাকি? ভালো হয়েছে। আর হুম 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 হুম
গোবিন্দ থাকবে বলে।
এইগুলো তুলুন, সব কি ঝুলছে।
এইটা ছোট কাকাদের বাগান দেখছো? ও এইটা কি জাম গাছ না লিচু গাছ গো? এই লম্বাটা জাম গাছ, আর এই নারকোল গাছ।
জাম গাছ,
এটা
জাম গাছ, আম গাছ, নিম গাছ,
গাছ আর গাছ।
আবার আসবে। গুড্ডু ভাইয়ের তো জন্মদিন করবে না।
ওই জায়গাগুলো না করতে দিবি তো আর না কালো মিলিয়ে যাবে, না করতে দিলে দাগটা মিলিয়ে যাবে।
ভালো হয়ে যাবে না? দেখো রেডি হয়ে গেছি, যেতে তো ইচ্ছা করছে না, যেতে হবে, কিচ্ছু করার নেই। তো সকালে চা খাওয়া হলো, বাবা টিফিনে দেখতে পেলে ডিম টোস্ট বানানো হলো, খেলাম। আর এরপর রেডি হয়ে নিয়েছি। এখন ঘড়িতে তোমার বাজে 9:30 বাজে, তো এক্ষুনি বেরিয়ে যাব, কারণ গিয়ে নিমন্ত্রণ আছে একটা। তারপর আবার নিমন্ত্রণ থেকে এসে যদি, মানে নিমন্ত্রণ বাড়ি থেকে এসে যদি সময় পাই তো ডান্সের ক্লাস যাবো রবিবার আজকে। আর যেহেতু প্রোগ্রাম কোনো মতেই কামাই করতে চাইছি না, তবে ছেলেটার শরীরটা খারাপ, দেখি কি হয়। গিয়ে যদি ভালো বুঝি তাহলে নিয়ে যাবো, নচেত আজকের দিনটা স্যারকে ফোন করব, কি বলে সেই অনুযায়ী কিন্তু কাজ করব, ঠিক আছে? তো মায়ের ছবি তোমাদেরকে একটু দেখালাম।
উঠছে খালি।
তো মনটা খারাপ লাগছে, বাবু তো কিছুতেই যেতে চাইছে না, যেতে তো হবেই, কিচ্ছু করার নেই। আর দেন সাইড ব্যাগটা নিয়ে নিচ্ছি, আর বাদ বাকি সব গুছিয়ে নিয়েছি। তো যাই হোক চলো, গাড়িতে যেতে তো আর ভিডিও করতে পারবো না, কারণ গাড়িতে যেতে ভিডিও করতে ভয় লাগে। তো চলো আসছি তোমাদের সাথে আবার গিয়ে কথা হবে। ও সবাই যাচ্ছিস?
এখন বলি
হ্যাঁ, না বাপি যায়নি। এ বলি কেমন আছিস?
ও
ভালো আছিস?
তো তোর মা কয়?
মা বাড়ি
ও তাহলে রিয়া?
যাবি আমাদের সঙ্গে? রিয়াও আসছে।
এই এই
তো দেখতেই পেলে বোনেদের সাথে একটু দেখা করলাম, মেজো কাকুর মেয়েদের সাথে। তো দেখা করার পর তারপর দেখো বাড়ি চলে যাচ্ছি। তো প্রত্যেকটা মেয়েরই এরকম হয়, যখন বাপের বাড়ি যাওয়া হয় কতটা আনন্দ, আর যখন বাড়ি আসা হয় কতটা কষ্ট, তাই না? সে যেরকমই বাপের বাড়ি হোক। তবে হ্যাঁ, আমার একটু বেশি কষ্ট লাগে, মানে মায়েরা থাকলে যে এনজয়টা বা আনন্দটা হয়, মনের সুখের দুঃখের কথা, সেইটা হয়তো আর আমাদের ভাগ্যে নেই, আমাদের দুই বোনের। বাবাও অনেকটাই কষ্ট পায়, একা থাকার কষ্ট তো বুঝতেই পারছো। তবু চেষ্টা করি বাবাকে আমি নিজের কাছে বেশিরভাগ দিন বা দিদির কাছে বেশিরভাগ দিন নিয়ে আসার।
বাবু এটা গরম করছে, খুলবে বাবা জ্যাকেটটা? ওই ওকে এক গ্লাস দিলাম, আর ছেলে এক গ্লাস, আর এক গ্লাস এখনো তৈরি হচ্ছে। খাও বাবু খাও, পেটে ঠান্ডা হবে, খাও খাও খাও,
পুরো কেন, পুরো কেন? খা ভালো খেয়ে।
খেয়ে নাও খেয়ে নাও। আর এতক্ষণ হেলমেট পরেছিলাম আমরা, হেলমেটগুলো এইমাত্র খুললাম, ও পরে আছে। খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, নাও খাও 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 খাও। আমি খেতে বলেছি, আমি এ বাবা পুরোটা। তো বন্ধুরা দেখো এইমাত্র বাড়ি চলে এলাম।
ফেলছে।
এইবার আর কখন কটা বাজছে দেখো, 12:10। তো এইবার এসে ঘর পর কি অবস্থা দেখো, এগুলো গোছাবো, ছেলেকে স্নান করাবো, নিজে স্নান করবো, ঘর দোয়ারটা ঝাঁটপোছ করে নেবো একটুখানি সময়ের মধ্যে দিয়ে, ওর জন্য একটু সিদ্ধ ভাত বসাবো, তারপর রেডি হয়ে আবার আমার নিমন্ত্রণ বাড়ি আছে পাশেই, জন্মদিন বাড়ি আমার আর ছেলের, যাবো আর ওর জন্য ভাত করে দেবো, ও অফিস চলে যাবে। তারপর এসে আবার ডান্স ক্লাস যাবো, জানি না যেতে পারবো কিনা। তো যাই হোক চলো আগে ঝটপট কাজগুলো মিটিয়ে নিই। চলো দেখো বন্ধুরা, ওর জন্য ভাত দিয়েছি, ভাত করে দিয়েছি, এই যে ডাল সেদ্ধ বললো, আর এখানে আলু ভাতে, আর এখানে ডিম সিদ্ধ, আর মাছের টক করেছিল ওটা আছে, মাছের টক আর একটু তরকারি ওটা দিয়ে নেবো।
দেখো বন্ধুরা,
এই যে আমি আর আমার সোনা বাবা রেডি হয়ে গেছি, ব্ল্যাক কালারের শাড়িটা পরেছি, আর ছেলেকে জিন্স আর সাথেই না সকালে যেটা পরেছি ওটা অন্য, এটা অন্য পরিয়ে দিয়েছি। আর এখন বেজে গেছে 2:30, এই দেখো 2:30 বেজে গেছে। তো চলো গিফটটা নিয়ে নিই, নিয়ে নিয়ে আগে যাওয়া যাক। চলো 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 এসো,
সেই মুহূর্ত, সেই সময়।
নাও নাও ঢোকো,
অলরাইট,
ঢোক ঢোক ঢোক।
ওকে, একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট আছে।
দেখছো বাবু কত সুন্দর লাফাচ্ছে, মজা করছে। নাও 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 নাও, হয়েছে, নাও
হাততালি হোক সবাই মিলে, come on। চলে এসো এভরিবডি, এক একটা বেলুন নিয়ে চলে এসো সবাই।
না, ধরে থাকো।
Make some noise! Everybody make some noise! Blow the balloons! Balloon সর্ব বেলুন ছেড়ে দিন সবাই।
বাবু ছেড়ে দাও বাবু।
অনুরোধ করবো একটু তাড়াতাড়ি আসুন, বাচ্চাদের কন্ট্রোল করা একদমই যাচ্ছে না, এক্ষুনি কেটে দেবে কেকটা, একটু তাড়াতাড়ি আসুন। যে আজকের এই শুভ দিনে আপনারা সবাই জুড়তে এসেছেন আমাদের সঙ্গে, অসংখ্য ধন্যবাদ। শুরু করা যাক great grand cake cutting ceremony.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কেক কাটিং করা হচ্ছে। আর এই সময়টা না মিউজিক বাজছিল, মানে হ্যাপি বার্থডে সংটা হচ্ছিল, যেই কারণে আমি মিউট করে দিলাম। কিছুদিন আগেই আমি একটা ছেলের ডান্স প্রোগ্রাম নিয়ে ভিডিও দিয়েছিলাম, যেখানে আমার কপিরাইট ক্লেম এসেছিলো। তো সেই কারণে আমার এখন মনে হয়েছে যে বারবার যে কোনো ভিডিওতে ক্লেম দেওয়া মানে আসাটা ঠিক না। তো সেই কারণে দেখো আমি মিউট করে তোমাদের জন্য কথা অ্যাড করে দিচ্ছি এবং মিউজিক দিয়ে দিয়েছি। তো এই যে কেক কাটা হয়ে গেল, তো প্রত্যেকটা বাচ্চা খুবই এনজয় করছে আর দেখে বুঝতেই পারছো কত সুন্দরভাবে জন্মদিনটা পালন করা হচ্ছে। আর এখানে কিন্তু একজন না, মানে সেম এজের যাকে বলে যমজ ছেলে মেয়ে একই সাথে জন্মদিন পালন করা হচ্ছে, খুবই আনন্দ হচ্ছে। আর বাবু দেখতেই পাচ্ছ ও দেখে খুব এনজয় করছে। তবে ও এই সমস্ত কিছুর থেকে এই যে গাড়ি বা যে সমস্ত সিনারিগুলো আছে, দোলনা, স্লিপ, এইগুলোতে বেশি ও এনজয় করছে। তো ছেলে খুশি হলে মা তো খুশি হবেই, তাই না? তো যাই হোক চলো এবার দেখা যাক পুরো চারিদিকটা তোমাদেরকে একটু ঘুরে দেখায়। আর মানে জায়গাটা না অনেক বড়, দেখে বুঝতেই পারছো। তোমরা হয়তো ভাববে যে এটা কোনো গেস্ট হাউস ভাড়া নেওয়া হয়েছে, না, যাদের জন্মদিন তাদেরই এটা, পুরো জায়গাটা তাদেরই, বুঝতেই পারছো। তো আমিও খুব এনজয় করছি, ছেলেও খুব এনজয় করছে। আশা করছি তোমাদেরও ব্লগটা খুব ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো।
তো অনেক তো ঘোরাফেরা হলো, এইবার দেখো খাবার প্লেট হাতে নিয়ে নিয়েছি, কারণ দেখিয়েছো কতটা লেটে বেরিয়েছি। তো পোলাও আমি বিশেষ কিছু নিইনি, বুফে সিস্টেম হয়েছে এখানে। তো পোলাও, মাটন আর চিংড়ি মাছের মালাইকারি, ব্যাস এইটুখানি নিয়েছি, কারণ ছেলেকে খাওয়াতে না খুবই অসুবিধা হচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো যাই হোক, তারপর দেখো একটু কেক এবং আইসক্রিম বাবুকে একটা দিয়েছি, আমিও একটা আইসক্রিম নিয়েছি। তো বাচ্চাকে নিয়ে যদি একটু সাথে কেউ থাকতো ভালো হতো, তবে বাবুর বাবা তো অফিসে গেছে, সেই কারণে একটু প্রবলেম হচ্ছে। আর দেখো বাবু আবার একটা ইয়াপ বড় বেলুন নিয়েছে, এটা আরও একটা যেন প্রবলেম, বারবার এদিক ওদিক উড়ে যাচ্ছে। তো অনেকটা প্রায় বেলা হয়ে গেছে জানো তো, ছেলেকে নিয়ে এনজয় করতে করতে চারিদিকটা ঘুরতে ঘুরতে তোমাদের জন্য ব্লগ শ্যুট করতে করতে অনেকটা প্রায় বেলা হয়েছে। যদিও একদম আমাদের বাড়ির পাশেই, তবুও দেখো তোমাদের জন্য খাবার স্টলগুলো আর একবার কিন্তু দেখিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু ভেজ নন ভেজ দুটোই ছিল, তবে যে যেটা খেয়েছে। আর এখানে দেখো ঠান্ডা রাখা আছে। তো সত্যি কথা বলতে আজকের দিনটা খুবই ব্যস্ততার মধ্যে কাটলো, কিন্তু খুবই এনজয় করে কাটলো, কারণ সকালবেলায় বাপের বাড়ি থেকে এলাম, একটা মনে কষ্ট ছিল, আর এসেই এরকম একটা জন্মদিন অ্যাটেন্ড করলাম, যেটা সত্যিই খুব ভালো লাগলো, পার্সোনালি ভালো লেগেছে। তো যাই হোক চলো এবার কিন্তু বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার সময় দেখো একটা করে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, ছেলেকে দিয়েছি, আর আমারটা দেখো পাশে রাখা আছে, যাওয়ার সময় কিন্তু খেয়ে নেবো। আর ভেবেছিলাম ডান্স ক্লাস যাব, কিন্তু মনে হচ্ছে আর ডান্স ক্লাসটা হবে না যাওয়া, কারণ কি অনেকটা বেলা হয়ে গেছে। এইবার ড্রেস চেঞ্জ করে বাবুকে এই অবস্থাতেই নিয়ে যাওয়াটা ঠিক হবে না, তো সেই কারণেই ভাবছি আজকে আর যাবো না, স্যারকে জানিয়ে দেবো। তো যাওয়ার সময় দেখো ছেলের ইচ্ছা অনুযায়ী একটু ছবি তুলে নিচ্ছি, যেগুলো ও তো পছন্দ করেই, আর এইগুলো দেখলে কোন বাচ্চা না পছন্দ করবে বলো তো। তো লাস্টে যাওয়ার সময় পান খেতে ইচ্ছা করছিল, কিন্তু আবার জানো তো পান খেলে না কথা বলতে যেন কীরকম একটু প্রবলেম হয়, তো সেই কারণে কিন্তু খেলাম না, নাহলে কিন্তু পান খুব পছন্দ করি আমি। তো যাই হোক, সমস্ত কিছুই তোমাদের সাথে অল্প একটু একটু করে শেয়ার করলাম। আর ব্লগটা এমনিতেও অনেকটা বড় হয়ে যাচ্ছে, যদি আরও কিছু তোমাদের সাথে শেয়ার করতে চাই তো আরও ব্লগটা কিন্তু বড় হয়ে যাবে, তোমাদের কিন্তু দেখতে ভালো লাগবে না। এমনিতেই কেন জানি না মানুষ ভালো ব্লগ দিলে দেখতে চায় না, যত নোংরামুখ ধরা ছোঁয়া দেবে সেই সমস্ত কিছু যেন বেশি দেখতে চায়। তো যাই হোক, তবুও কিছু মানুষ আছে ভালো জিনিস দেখতে কিন্তু পছন্দ করে। তো যাওয়ার সময় দেখো ছেলে কিন্তু আবারও বায়না বা জেদ যে মা আমাকে আরও একবার এই সমস্ত দোলনা বা চড়ার জিনিসগুলোতে চাপাতে। তো আমি বললাম ঠিক আছে চলো, যেহেতু ডান্স ক্লাস তোমার কামাই হবে, তুমি আর একটু এনজয় করে নাও। তো দেখো বাবু কত সুন্দর এনজয় করছে।
বাবু ছড়াবে না বাবু, ওর মধ্যেই রাখো। শুয়ে পড়ো বাবু। দেখি এরকম করে হাত দে, আমার দিকে হাত দে বাবু, এদিকে তাকাও। এদা এরকম করে হাতটা বের কর, তাকা এদিকে।
আচ্ছা, এটাকে খাবে, শরবতটাকে খাবে, শরবতটা।
আস্তে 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 দেখি একটু আস্তে বাবু, এদিক দিয়ে বাবু। না হবে বেলুনটাই যাও, এটা ধাক্কা দিয়ে দিচ্ছ। আস্তে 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 যাও। এই দেখো একটু রেস্ট নিয়েছি, ঘেমে স্নান করে গেছে, ঘেমে স্নান করে গেছে।
আরে বাবা আরে দাঁড়ি এরকম।
ঘড়ি খুলে ফেলেছে, এই যে ঘড়ির মুখ। আর এই যে এখানে একটু বসলাম, বাড়ি যেতে বলছি যাবে না।
হ্যাঁ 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 ইয়া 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 ইয়া।
তো বন্ধুরা এইমাত্র বাড়ি এলাম, আর এই দেখো বদমাইশ করছিল, কটার সময় এলো একবার দেখো। এখন বাজে 5:20, আর ওর ডান্সের ক্লাস ছিল তোমার 4টে থেকে, যাওয়ার হলো না। এতটা এনজয় করছে, আর দেখতেই পেলে এনজয় করার মতো মুহূর্ত পেয়েছে। তো আমি বললাম ঠিক আছে চলো একটা দিন ম্যানেজ করে নেব। তো এখনকার মতো এখানেই এন্ড করছি, তারপরে তোমাদের সাথে আবার পরে দেখা করছি। আগে নিজে একটু রেস্ট নিই, ফ্রেশ হয়ে নিই, চলো।
টাটা।
তো বন্ধুরা সন্ধ্যেবেলা তো ওই মানে বিকেলবেলা তো এলাম অনুষ্ঠান ওখান থেকে, জন্মদিন বাড়ি থেকে। তো আসার পর শরীর খুবই ক্লান্ত, তাও অন্য আইডির জন্য ভিডিও করলাম একটা, আর একটা করেছি, ছাড়তেও পারিনি, এতটা রাত হয়ে গেছে। তো তারপর প্রচণ্ড পা হাত পায়ে যন্ত্রণা হচ্ছে, কারণ কি ছেলে তো ওখানে লাফাঝাপি করেইছে, ও ঘুমাচ্ছিল যথারীতি, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, মানে সন্ধেবেলার খাবার খাইয়ে। আর আমি ওর সাথে দৌড়েছি, প্রচণ্ড পায়ে যন্ত্রণা হচ্ছিলো। তো সেই কারণে আর মানে কোনো কিছু শ্যুটও করতে পারিনি। তো এখন দেখো এই যে আমি আলু কাটলাম, আলু ভাজবো আর রুটি করবো। তো এই দেখো পাঁচফোড়ন আর পড়ে গেল, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আমি আলুটা ভাজছি।
দাঁড়াও, আলুগুলো দিয়ে।
একটু নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। নুন দিয়ে দিই তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। নুন দিয়ে নিলাম, একটু দিলাম। আর এখানে এই যে হলুদ দিয়ে দিলাম। তো দেখি তো পেলে ওদিকে আলু ভাজাটা চাপিয়ে দিলাম, তারপর রুটিটা করে নেবো, তারপরেই খাওয়া দাওয়া করে নেবো। তো আর আমি দেখাচ্ছি না রুটি খরাস, আর খাওয়া দাওয়া শেয়ার করছি না, তোমাদের আলু ভাজাটা দেখালাম, রুটি করবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো যাই হোক, আজকের এই বার্থডে পার্টিটা বা আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। তো চলো আজকের মতো good night, tata, bye bye, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye, good night.